আপনি আপনি কি ঢুকতে চেয়েছিলেন বা আপনাকে ঢুকতে দিয়েছিল?
না না, আমার ওই যে ওর ওয়াইফ আর আমার এই ননদ ঢুকতে গেছে, দেয়নি ঢুকতে। মানে আমি আবার যাব।
তার নিরাপত্তা নিয়ে আপনারা শঙ্কিত কিনা?
অনেক শঙ্কিত, অনেক শঙ্কিত, অনেক শঙ্কিত। এখন ডিবির ভিতরে ছেলে থাকলে কি তাদের ফ্যামিলি কি ঠিক থাকতে পারে বলেন?
আজকে আজকে তো ডিবি হারুন যে উনি একটা ব্রিফে বলছে যে আপনাদের চিন্তা করতে না, তারা ভালো আছে।
না না,
তো ভালো আছে যে আমাদের গুলো দেখাক যে ছেলে সুস্থ আছে, আমাকে যে কোনো পরিবারের একজনের সাথে দেখা করাক যে ভালো আছে, আমরা চলে যাবো, সমস্যা নেই। আমাদের সাথে একজনের সাথে দেখা করাই দেও, তারা যে ভালোর জন্য আনছে তাহলে তো আমাদের দেখা করার সমস্যা নাই, আমাদের যে কোনো একজনের সাথে দেখা করাইলে হবে। আমরা ভাববো না না ছেলের চিকিৎসার জন্য নিরাপত্তার জন্য তারা নিয়ে আসছে।
এই স্বর্ণা কই?
আপনারা মূলত আজকে দেখা করার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কে এসেছেন?
ছেলের দুই ফুপু আসছে, ছেলের খালা আসছে, মা আসছে, ওয়াইফ আসছে।
ওয়াইফ আছে, ওয়াইফ অসুস্থ বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ অবস্থায় নিয়ে আসছি। তারপরও যদি একটু দেখা করার সুযোগ দেয় যেন ওয়াইফের
কই স্বর্ণা কোথায়?
ওয়াইফের নাম কি জানো?
সাথে দেখাটা করে, এটার জন্য নিয়ে আসছি।
স্বর্ণা না?
আপনারা কি আপনারা কি গিয়েছিলেন ওইখানে? আপনি কি ঢুকতে দিয়েছিল?
না, এখান থেকে রাস্তায় গেছিলাম, যেহেতু মানা করছে তাহলে ভাবলাম আবার এখানে ঝামেলা হয় কিনা, এই জন্য আমরা সরে আসছি, আর কিছু বলি নাই।
মানে আপনার ভিতরে যেতে যাওয়ার চেষ্টা করছেন কিন্তু পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি নাহিদের কথা বলি নাই, আমরা বলছি সামনে একটু কাজ আছে যাবো, এটা এতটুকু বলছি। তারপর বলছে না ওদিকে যাওয়া যাবে না।
গণ হাসপাতাল এই প্রথমবার আমার ছেলেকে একবার তুলে নিয়ে গেছে, এটা হলো উনিশ তারিখে সম্ভবত, উনিশ তারিখে। ওখানে রেখে শুক্রবার রেখে শনিবার রেখে রবিবার দিন তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে অনেক নির্যাতন করা হয়েছে। পরে আমরা গণ হাসপাতাল অফিসে হাসপাতালে ভর্তি করি। এখানে ভর্তি চিকিৎসাধীন অবস্থায় তাকে তুলে নিয়ে গেছে এবং এদের সাথে আরো দুটো ছেলে ভর্তি হয়েছে তার আগের দিন, এদের তিনজনকে একসাথে তুলে নিয়ে গেছে এবং এদেরকে প্যান্টও পরতে দেয়নি।
তারা তুলে নিয়েছে।
নাহিদের বোন না,
ডিবি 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 পরিচয়ে সাতজন এসে নিয়ে গেছে, সাতজন।
এখন তারা তো বলছে যে নিরাপত্তা স্বার্থে তারা নিয়েছে, তারা কি আপনাদের জানিয়েছে এরকম কিছু?
না না না, আমাদের কিছু জানাই না, কিন্তু হাসপাতাল থেকে হাসপাতাল থেকে তাদেরকে তুলে নিয়ে গেছে চিকিৎসাধীন অবস্থা। তারা তো প্রতি তিনটা বাচ্চার চিকিৎসা অবস্থা ছিল, তারা যে নির্যাতন করছে এই চিকিৎসা অবস্থা ছিল খুব খুবই খারাপ অবস্থা ছিল। সেখান থেকে এভাবে নিয়ে গেছে তাদের কাছে হেফাজতে। কিন্তু আমরা তাদের হেফাজতে, আমি একটা পরিবার আছে, তাদের হেফাজত এটা কেউ বিশ্বাস করে না।
তারা তো বলছে তাদের কাছে নিরাপদ থাকবে এই জন্য
না না, কেন নিরাপত্তা থাকবে? একটা ছেলে কেন তাদের তার কাছে থাকবে?
চিকিৎসাধীন অবস্থা থেকে যে উঠাই নিয়ে আসে, এটাকে নিরাপত্তা বলে?
এটাকে
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই
এখানে।
তাহলে তো সঙ্গে সঙ্গে।
অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে চিন্তা করতেছি যে তারা কি আগের মতো নির্যাতন করতেছে নাকি তারা ওখানে কি চিকিৎসা দিবে? এটা তো হাসপাতাল না, তারা তো হসপিটালে ছিল। হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় তারা কাঁপা শুরু করছে, তাদেরকে দেখে যেতে চায়নি, টেনে হেসে নিয়ে গেছে। তো নিয়ে এখানে এসে কিভাবে চিকিৎসা করবে তারা?
আপনাদের সংখ্যা কি?
এখানে তো সংখ্যা তো অনেক কিছু সংখ্যা। এখন এরা তারা কেন তুলে নিয়ে আসছে, এর আগে নির্যাতন করছে, এবার যে নির্যাতন করবে না তার তো কোনোই নেই।
আমি একটা কথা বলি, যদি চিকিৎসার জন্য নিয়ে আসতো তাকে তো প্যান পরার সুযোগটা দিত, তাকে কিন্তু প্যান পরার সুযোগটা দেওয়া হয়নি, লঙ্গি পরা অবস্থায় নিয়ে আসছে এবং তার বউ অসুস্থ হয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আপনি দাঁড়ান, শোনেন শোনেন, আবার বলেন বিষয়টা কি হয়েছে বলেন।
না, যদি নিয়ে আসছে তারা তো চিকিৎসার জন্য নিয়ে আসছে, তার ভালোর জন্য নিয়ে আসছে, তাহলে কি তারা প্যান পরার সুযোগটা দিবে না?
আপনারা তো এখন যাবেন নাহিদের সাথে দেখা করতে,
তারা তো প্যান পরার
জি
তো সেক্ষেত্রে আপনারা কি কোনো তাদের কোনো ডিবি থেকে আপনাদের কোনো কিছু জানানো হয়েছে যে দেখা
সুযোগটা দেয় নাই তাকে, তাকে লঙ্গি পরা অবস্থায় টেনে আসছে নিয়ে আসছে এবং তার বউ এই অবস্থা দেখে অসুস্থ হয়ে পড়ছে, জ্ঞান হারাইছে চারটায়, রাত আটটার পর জ্ঞান
না না না, আমরা যাবো দেখি।
যাবেন?
ফিরছে।
ঠিক আছে, তাহলে।
তাহলে কেমন সুচিকিৎসা দেওয়ার জন্য যে বউ অসুস্থ বানায় বানাইছে আর তার লঙ্গি পরা অবস্থায় নিয়ে আসছে।
না না, কোনো যোগাযোগ করা হয়নি।